জীবনে যখন খারাপ সময় এসেছিল সেই সময় আমরা দেখেছি আপনজনদের আসল রূপ।
সেই
সাল দু হাজার চব্বিশ, দিনটা চব্বিশে মে। এই দিনটা আমাদের কাছে ব্ল্যাক ডেও হতে পারে।
তো দে
যারা এতদিন আমাদের থাকতে দিয়েছে, দুবেলা দুমুঠো খাবার দিয়েছে, তারা সিদ্ধান্ত নিল যে আমার বরের কাজটা আর থাকবে না।
যে আমার
আমার বরের কাজ, কোয়ার্টার, এই সব কিছু ছেড়ে খালি হাতে আমাদেরকে বেরিয়ে যেতে হবে।
বে
জানি না কোথায় যাব। আমরা যাদের এতদিন আপনজন ভেবেছিলাম তারাও মুখ ফিরিয়ে নিল। তখন বুঝলাম তারা নিছকই নামমাত্রই আমাদের প্রিয়জন।
জন না সেই
যাওয়ার একমাত্র আস্থানা তারও দরজা বন্ধ হয়ে গেল। এই মুহূর্তে আমাদের ঘর ভাড়া নেওয়ারও সামর্থ্য নেই।
নেই
তখন ভেবেছিলাম আমাদের এই ছোট্ট মেয়েটাকে নিয়ে হয় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোটাই আমাদের শেষ ঠিকানা হবে, ওপরওয়ালার অশেষ কৃপায় আগের মালিক আমার বরের যোগ্যতা অনুযায়ী অন্য এক ডিপার্টমেন্টে ছোট্ট কাজ দিল, যার দৌলতেই আজকে আমরা এই শক্ত ছাদের নিচে বেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে আছি।
তো কিন্তু না সেই কি অন্য তে লো রা দু এই
দুঃসময়ে আমাদের কাছের মানুষগুলো আমাদের পাশে না দাঁড়ালেও রক্তের সম্পর্কের কেউ না হয়ে মালিক আমাদের অনেক উপকার করেছে।
রক এও ছে আ
আমার বরের কাজটা ফিরিয়ে দেওয়া আর এই সুন্দর ঘরবাড়িতে আমাদেরকে থাকতে দেওয়া, তাই আমরা সবাই চিরকৃতজ্ঞ থাকব দেবতুল্য সেই মালিকের কাছে।
তাই বো ছে
একদিন এই কোয়ার্টার ছেড়ে তো আমাদেরকে চলে যেতেই হবে, কিন্তু ধীরে ধীরে তার প্রতি যে এত মায়া জন্মাচ্ছে সেই মায়া জাল কাটিয়ে আমরা কোনোদিনই বেরোতে পারবো না।
হবে ছে কারণ
বিয়ের পর এই ঘরেই আমার নতুন সংসার সেজে উঠেছে। সেই দিন থেকে আজ অবধি আট বছর আমরা এই ঘরে কাটিয়ে ফেললাম।
ছিল এই এই।
সব কিছু ছেড়ে গেলেও মনের ভেতরে ক্ষত থেকেই যাবে।